কে দেখেন ও আমার পাহারা দিতেছে। এই যাবি? যা, যাবি না? বসে থাক, আবার আসতেছি আমি, দাঁড়া। দেখবেন ও আবার বসে রয়েছে। ওই দেখেন কোথায় বসে রয়েছে, দেখছেন? হাঁটবি আমার সাথে? আয়, জগিং, আয় আয়। একদম মোটাই আছো তো আমার মতো, জগিং করবি? আয়। আবার তাকায় রয়েছে কেমনে দেখছেন? মিয়াও। আয় হ্যাঁ, ও তো ঘুমায় যেতেছে গা। কি রে, দেখেন ওই যে বসে আছে। আমি অফিস থেকে এসে এক ঘন্টা জগিং করি, আর আজকে দেখেন ও আমার সাথে জগিং করতে আসছে। ও আমার মতো একটু মোটো মোটো না? কিরে আয়, এই বিল্লু, জগিং করবি? এই মেয়াও, হ্যাঁ মেয়াও, জগিং করবি? হ্যাঁ, মোটকু একটা, ও আমার মতো মোটা, জগিং করবো না, শুয়ে রয়েছে। আবার দেখাই আপনাদেরকে, চলেন দেখবেন আবার শুয়ে রয়েছে। ও ঘুমাইয়াই যাইতেছে। কিরে মোটু, কিরে মোটু, এই মোটু, জগিংও নাই, হ্যাঁ ব্যায়ামও নাই, কিচ্ছু নাই, কি ব্যাপার? আয় আয় মেও, কিরে সে মোটা তাজা আমার মতো, দেখছেন? একটু জগিং কর, শুকাবি বেটা, আয়। এই মুটকু, সেই লেভেলের মোটা। এখানে ঘুমাইয়াই যাইতেছে, আমারে দেখা কোথাও যাইতে পারতেছে না। এই মোটু, এত অলস তুই, কিরে মোটকা? আমি এত কাছে এসে পড়ছি তাও লড়ের চড়ে না, দেখছেন? কিরে ভয় পাস না? ভয় পাস না তুই আমারে? এই মোটো, সেই লেভেলের অলস, দাঁড়া তুই যা।